Assalamualaikum alaikum। আমরা জানি বিইউপিতে মোট চারটা ফ্যাকাল্টি আছে, F S T, F B S, F A double S এবং এফ ট্রিপল এস। চলো আজকে জেনে নিই কোন ফ্যাকাল্টির কোন কোন সাবজেক্টের প্রশ্ন ইংরেজিতে করা হয় আর কোন কোন সাবজেক্টের প্রশ্ন বাংলায়। প্রথমেই এফএসটি অর্থাৎ Faculty of Science and Technology। এখানে পদার্থ, রসায়ন, গণিত এবং বায়োলজির প্রশ্ন বাংলায় করা হয় আর ইংরেজির প্রশ্ন ইংরেজিতে। এফবিএস অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ। এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্নই ইংরেজিতে করা হয়, G K, English and mathematics. F A double S এবং এফ ট্রিপল এস অর্থাৎ Faculty of Arts and Social Science R Faculty of Security and Strategic Studies, এই দুটো ফ্যাকাল্টির প্রশ্নই জিকে এবং ইংরেজি ইংরেজিতে করা হয় আর বাংলার প্রশ্ন বাংলায়।